মহাপ্রভুর কাছে স্বরূপ দামোদর প্রশ্ন করছে, প্রভু কলিহত জীবের এত দুঃখ দুর্দশা কেন? প্রভু আমার উত্তর দিলেন, জানো স্বরূপ, এ যুগের কলিহত জীবের মানুষের দুঃখ দুর্দশা কারণ হল অনাদিকাল কৃষ্ণ বহির্মুখ, মায়া তাকে দেয় সংসার সমদুঃখ। রাধে রাধে। এই জগতের মানুষ কি অনাদিকাল, এককাল নয়, অনাদিকাল কৃষ্ণ বহির্মুখ, মায়া তাকে দেয় সংসার সম দুঃখ। রাধে রাধে। জীব কৃষ্ণের দাস ইহা ভুলে গেলা, সে কারণে তো মায়ার ফাঁস গলেতে বান্ধিলা। তাহলে কৃষ্ণ কৃষ্ণ আমরা ভুলে গেলাম, তাই মায়ার আমরা দাস হলাম, কৃষ্ণের দাস হতে পারিনি। যে করে আমার আশ তারে করি আমি সর্বনাশ, যদি না ছাড়ে আমার পাশ হই দাসের অনু দাস। ভগবান বললেন, যে আমার আশ করবে, যে আমার নাম করবে, যে সাধু সঙ্গে আসবে, তার দুঃখ দুর্দশা আগে হবে। কেন? এটা কেমন নিয়ম? বলে দুঃখ না থাকলে ভগবানের উপলব্ধি আসে না। হে গোবিন্দ, তুমি আমাকে আরো দুঃখ দাও, কিন্তু তোমার শ্রীচরণ ছাড়া যেন আমাদের করো না। বলে আরো দুঃখ দাও, এটা দুঃখের আলয়। এই সংসার সাগরটা হচ্ছে দুঃখ আলয়, আর এই দুঃখের আলয়ে সুখ খোঁজা নিছক পাগলের বাতুলের বাতুলতা। বলে এখানে সুখ নয়, দেখবে আমার দেহ সুখ ভোগের জন্য যত কিছু রয়েছে, আহার আরো চাই, সুখ আরো চাই, মানে আমার যত কিছু চাওয়া পাওয়া এটি বাড়তেই আছে। এজন্য শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে জানালেন, এই দুঃখ থেকে মুক্তি যিনি দিতে পারেন, তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। রাধে রাধে। কি বললেন গীতা ভাগবত আমাদেরকে জানালেন, যিনি আমার এই অনাদিকালের দুঃখকে মুক্ত করতে পারেন, তিনি হচ্ছেন তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। উপদেশান্তি তে জ্ঞানম জ্ঞানিনো তথ্যদর্শিন তর্থ অর্থ কি বাবা? জয় রাধে। তর্থ, তর্ত, এই তর্থ শব্দের অর্থ কি? আচ্ছা, ছেলে মেয়ের যখন বিবাহ হয় তখন তোমরা কি করো? ছেলের বাড়ি থেকে বা মেয়ের বাড়ি থেকে তত্ত্ব পাঠাই না? তত্ত্বে কি থাকে? বিবাহের সামগ্রী থাকে। আর এই তত্ত্ব অর্থ হলো এটিও বিবাহের সামগ্রী। কোন বিবাহ? শেষ বিবাহের সামগ্রী। যে সময়টা গেলে পরে আমার শেষ বিবাহ হয়, হ্যাঁ, সেদিন আমার বরযাত্রী যায়। কত বরযাত্রীরা আসলো মহাশ্মশানে আর আমার শেষ বিবাহ দিয়ে গেল। মহোৎসব হলো আমার বাড়িতে, কত মহোৎসব হলো। সেই শেষ বিবাহের তত্ত্ব যিনি দিলেন, তত্ত্ব হলো কোনো বিষয় সম্বন্ধে বিশেষ জ্ঞান। বিশেষ কথাটি কেন? আচ্ছা, সাধারণ আর বিশেষের মধ্যে পার্থক্য কি? যখন কারো জ্বর হয় তখন স্বভাবত আমরা কোন ঔষধটি সাজেস্ট করি? রাধে রাধে। জ্বর হলে সবার জানা মায়েরা, প্যারাসিটামল, নাপা, হ্যাঁ, এইচ প্লাস, হ্যাঁ, বা অ্যামাউন্ট, হ্যাঁ, এরকম অনেকগুলো ঔষধ রয়েছে। এখন জ্বর তিন দিন চার দিন হয়ে গেল, জ্বর সারছে না, তখন কি সাজেস্ট করি যে আর নাপাই কাজ হবে না, এবার অ্যান্টিবায়োটিক লাগবে। রাধে রাধে। তাহলে আমাদের এই ভবরোগটি এতকাল পর্যন্ত নিষ্পেষিত ভাবে আমার দেহের মধ্যে আমি ধরে রেখেছি। একটি গৃহপালিত পশুকে পালক যেমন পালিত করে, লালন পালন করে, তদ্রূপ আমার দেহে এই ভবরোগকে আমি পালন করে যাচ্ছি। তার উৎকৃষ্ট উদাহরণ কি? শাস্ত্র তিনটি ব্যাখ্যা দিলেন। বললেন, আমি যে ভবরোগ দ্বারা গ্রস্ত, বলে আমার আহার নিদ্রা ভয় মৈথুন আছে, রাধে রাধে, আমার মায়া দ্বারা গ্রাস হয় আর আমার এই দেহের ক্ষয় হয়। রাধে রাধে। এই তিনটি হলো মায়াময় জীবের, বদ্ধ জীবের একমাত্র ভবরোগ যে গ্রস্ত, তার বৈশিষ্ট্য হলো এই তিনটি। আমার আহার নিদ্রা ভয় মৈথুন আছে, আমার এই দেহের ক্ষয় হয়, আর আমি মায়া মোহের গ্রাসে পড়ে থাকি। এই তিনটি হলো ভবরোগের বৈশিষ্ট্য। জ্বর হলে যেমন শরীরের তাপমাত্রাটা বেড়ে গেলে আমরা বলি জ্বর হয়েছে, তদ্রূপ এই তিনটি লক্ষণ যার মধ্যে প্রকাশিত হয়েছে তিনি ভব মায়া দ্বারা, বন্ধন দ্বারা যুক্ত। তাহলে মুক্ত করতে হবে কি করে? এই মুক্ত হওয়ার নামই হলো কলি যুগ পাবন অবতার। তিনি বললেন এই অধোগতি থেকে ঊর্ধ্বগতি করার নামই হলো মুক্তি। কলিহত জীবের মুক্তি কিসে হবে?
কলিহত জীবের মুক্তি হবে নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্ত করয়ে উদয়। নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম। আচ্ছা, কথাটি আগেও বলেছি, যখন রন্ধন হয় মায়েরা মায়েরা ভালো বলতে পারবে, তখন সবজিগুলোকে বারবার চামচ দিয়ে নেড়ে নেড়ে কি চেক করা হয়, সিদ্ধ হয়েছে কিনা। রাইট, রাধে রাধে। লবণ একটু কম হলেও দিয়ে খাওয়া যাবে, সবজিটা সিদ্ধ না হলে খেতে পারবে না। তদ্রূপ আমার এই দেহটাও অসিদ্ধ, অসারী। এই দেহটাকে সিদ্ধ করবার জন্য ওই তরকারিটা, সবজিটাকে যেমন নেড়ে নেড়ে সিদ্ধ করতে হয় রন্ধনশালায়, রন্ধন যিনি করেন তিনি তার ওই শিল্প দ্বারা, রন্ধন শিল্প দ্বারা, সকলের হাতের রান্না কিন্তু একরকম নয়, একই মশলা দেওয়া হয়, একই তেল দেওয়া হয়, কিন্তু রাধে রাধে একজনের তা খাওয়া যায় আর একজন দূর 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 কি রান্না করছো, লবণ বেশি বা লবণ কম, যাই হোক কিছু না কিছু একটা হয়েছে। তো বলছে এটি হলো রন্ধন শৈলী তার ভালো হয়নি। তো বলছে ওই রন্ধন শৈলীটা অসিদ্ধ বা অসারী অবস্থায় রয়েছে। আর অনেকে দেখবে বিশেষ করে মায়ের হাতের রান্না, মা কি করে লবণ চাকে না, দুধ তরি এক কাপলা দিয়ে দিয়ে দিল, হ্যাঁ রান্নাটা খুব সুস্বাদু। বলে মা ওই কর্মটি করতে করতে তিনি অভিজ্ঞ, এক্সপেরিয়েন্স পারসন, তিনি এত বেশি অভিজ্ঞ, ওই অভিজ্ঞতার জন্য তাকে আর চেক করে দেখা লাগছে না, তিনি আপনা আপনি যা দেয় তাই ভাল লাগে। তদ্রূপ আমার এই দেহখানা অসিদ্ধ, এই দেহখানা অসিদ্ধ থেকে সিদ্ধ করতে হলে পরে একটি জীবের কি কর্তব্য? এই কর্তব্যটাই হলো জীবের মুক্তির দিশারি। রাধে রাধে। এখন দেখবে কুয়াশা আচ্ছন্নর মধ্যে যদি আমরা পথিকের মতো পিপাসত্ব হয়ে দাঁড়িয়ে থাকি, কখনো পূর্ব আকাশে সূর্য উদিত হবে, আর পূর্ব আকাশে সূর্য উদিত হওয়ার পরে ওই পূর্ব গগন থেকে আলোর দিশারি রোদের মতো জলকানিটা আমার গৃহে প্রবেশ করবে। তাহলে আমরাও যেমন আলোর পথে যেতে চাই, মুক্তির দিশারি, তদ্রূপ এই দেহখানাকে মুক্তি পাবার জন্য উপদেশ শান্তি তে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিন, এই একজন তত্ত্বদর্শী পুরুষের শ্রীচরণ আশ্রয় করতে হয়। আর সেই তত্ত্বদর্শী পুরুষ হলেন আমার শ্রী গুরুদেব। গুরু কৃষ্ণ বৈষ্ণব এই তিনে হয় এক। বলে কলিযুগে গুরু ছাড়া কোনো বান্ধব নেই, নিতাই বিনে কোনো দয়াল নেই। বলে এই কলিযুগে আমার যিনি পরম বান্ধব তিনি হলেন শ্রী গুরুদেব। রাধে রাধে। তাই তো প্রেম ভক্তি চন্দ্রিকায় নরোত্তম দাস ঠাকুর বলছেন এই বিশেষ আর সাধারণের মধ্যে তফাৎ। বিশেষ মানে কি? সাধারণ অনুষ্ঠান যা প্রতিদিন হচ্ছে, আর বিশেষ অনুষ্ঠান। আচ্ছা, কোনো আলোচনা অনুষ্ঠানে একজন বিশেষ অতিথি থাকে না? বিশেষ অতিথি, প্রধান অতিথি, তা তিনি কি একজন বিশেষ ব্যক্তি? তদ্রূপ যিনি এই বিশেষ জ্ঞান সম্পর্কে জানেন, এই বিষয়টি অন্য কেউ জানেন না, এই বিশেষ তত্ত্ব সম্পর্কে, নির্ধারিত বিষয় সম্পর্কে জানেন, তিনি হচ্ছেন আমার তত্ত্বদর্শী পুরুষ। That means হচ্ছে আমার শ্রী গুরুদেব। তাহলে শ্রী গুরুদেবকে অহংকার, অভিমান, অসৎ সঙ্গ, অসৎ জ্ঞান সাড়ি ভজ গুরু পদ পদ্ম। রাধে রাধে। প্রেম ভক্তি চন্দ্রিকা নরোত্তম দাস ঠাকুর, ঠাকুর মহাশয়, আজকে বিশেষ একটি দিন, আমরা শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এর মধ্যে কি রয়েছে? শ্রীজীব গোস্বামী পাদ আছে না বাবা? আজকে শ্রীজীব গোস্বামী পাদের তিরোধান মহোৎসব। রাধে রাধে। আজকে বৈষ্ণব ব্রাহ সংবাদ হয়েছিল আমাদের মাঝখান দিয়ে শ্রীজীব গোস্বামী পাদ তিনি আজকে দেহ লীলা সম্বরণ করে সেই নিত্য লীলা প্রবিষ্ট হয়েছিল। আজকে বিশেষ একটি দিনে আমরা বিশেষ জ্ঞান আস্বাদন করবার জন্য এখানে উপনীত হয়েছে। আর এই উপনীত হতে গেলে আমাদের মুক্তি কিসে হবে? বলে অহংকার, অভিমান, অসৎ সঙ্গ, অসৎ জ্ঞান সারি ভজ গুরু পাদ পদ্ম। অসৎ সঙ্গ, হ্যাঁ, অসৎ সঙ্গ ছাড়ি করো কৃষ্ণেরও আচার। বলে অসৎ সঙ্গকে ছুড়ে ফেলাও। কেমন অসৎ? আমরা হলাম দুরাচারী বাবা। কেমন অসৎ সঙ্গ বাবা? আচ্ছা, নতুন বিবাহ হয় না বাবা? নতুন বিবাহ হলে কি করে? ওই কি বলে ওটাকে, অষ্টমঙ্গলা বলে। অষ্টমঙ্গলায় নতুন জামাই মাটির বা হাঁড়িতে, এখন তো মাটির হাঁড়ি নাই, এখন মিষ্টির প্যাকেটে করে মিষ্টি নিয়ে যায়, তাই না? এখন মিষ্টি নিয়ে যায়, নতুন জামাই মেয়ে বিবাহ হয়েছে, জামাই মিষ্টির দোকানে গিয়েছে, তৎকালীন সময়ে মাটির হাঁড়িতে করে রসগোল্লা নিয়ে যেত। ও বাবা, মাটির হাঁড়িতে মিষ্টির দোকানে রসগোল্লা কিনতে গিয়েছে, আর যে দেখছে মনে মনে চিন্তা করছে, আমি রসগোল্লা নিয়ে যাব তো আমার শাশুড়ি মায়ের তো থতমাই একটাও দাঁত নেই, খাবে এনে কেমনে? তো মনে মনে চিন্তা করতে করতে দোকানদার মশাইকে বলছে, এই শোনো শোনো, তুমি রসগোল্লা বাদ দাও, আমার এক হাঁড়ি ঝোল দাও। বাহ, কেন কেন? বলছে দেও না গো, আমার শাশুড়ির দাঁত নাই একটাও, কিভাবে আস্বাদন করবে? বাবা নতুন জামাই শাশুড়ির কথা চিন্তা করছে, তোমরা তো চিন্তা করো আমার মেয়ের জামাই আমার কথা শুনবে, হ্যাঁ আমি কলিকাল হয়ে মেয়ের সংসারটাকে ভাঙবো, তুই যেন তোর শাশুড়ির কথা শুনিস না। তুমি যেমন শেখাবে তোমার ছেলের বউ এসে তোমার থতমায় দেবে মুখ পেঁচাইয়ে লাথি, হম নিতাই গৌর হরিবল হয়ে যাবে। বলছে কাউকে দেখাতে যেও না, উল্টো আঙ্গুলটা করো, দেখবে নিজের গায়ে এসে পড়বে। রাধে রাধে। কি করলেন, এক হাঁড়ি রসগোল্লার জল নিয়ে গিয়েছে, জামাই এসেছে, নতুন জামাই, অষ্টমঙ্গলায় গ্রামবাসী সবাইকে ডেকেছে, সবাই এসে গিয়েছে মিষ্টি খাবে, সবাই আসছে। বাবা শাশুড়ি মা ওই মিষ্টির হাঁড়িটা খুলেছে, সাড়ে সর্বনাশ হয়ে গিয়েছে, মিষ্টি আর নাই, সব রসগোল্লার ঝোল। রাধে রাধে। জামাই একটু বাবা বলদ কেসে মেয়ের, খানিক ভালো তো খানিক খারাপ, এমন করে ঠাস করে একটা থাপ্পড় দিয়েছে বামার দিয়ে, জামার ওই মাথা এই থতমা সব হলো ওই রসগোল্লার হাঁড়ির মধ্যে চলে গিয়েছে। জামাই হলো বলদের বলদ, মনে মনে চিন্তা করছে হাঁড়ির মধ্যে মাথা গিয়েছে, কি হয়েছে, রসগোল্লার রস হেঁটে হুটে খায়, ওদিকে হাঁড়ি মাথার মধ্যে গেঁথে গিয়েছে, মাটির হাঁড়ি তো, ওই মাটির হাঁড়িকে যদি সোজা করে বের করতে যাও তাহলে এই নাক মুখ ফেটা ফেটা হয়ে যাবে, ওটাকে হাঁড়ি ঘোরাতে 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 বের করতে হয়। ও বেটা মনে করছে দূর তোর হাঁড়ি আমার গলে বান্ধিয়ে আসি, কিন্তু আমি রসগোল্লার রস তো আগে খেয়ে নি, তোমরা খাও তো। রাধে রাধে। হ্যাঁ শোনা বাবা, আমরা ওই মায়ারূপ হাঁড়িখানাকে এমন ভাবে মাথার মধ্যে সেট করে রেখেছি, এ যত কথা বলি না কেন এ আর সরবার নয়, ওই রসগোল্লার রস। বাহ, পুত্র খেতে দেয়। এই শোনো শোনো, আমার জামাই এই পাছা পেড়ে কাপড় নিয়ে এসেছে, তোর জামাই কয় টাকা দিয়েছে রে? হ্যাঁ, কালকেও দেখেছি পিছনে বসে গল্প করছে।
পাশে বসে একটা শুনে আ করে হাক করে চেয়ে আছে, তোমাদের বরিশালের কথা, হাক করে চেয়ে আছে। আর একটা ওখানে বসে ছেলে বৌমা সংসার সব মন্দিরে নিয়ে এসেছে, একটু পরে আসবে। আজকে ডেকে ডেকে জিজ্ঞাসা করবো কাল কি গল্প বলেছিলে, আমাদেরও শোনাও, আমরাও একটু আনন্দের রস আস্বাদন করি। যে তুমি একা জ্বলে পুড়ে মরবে কেন, আমরা সকলে একসঙ্গে জ্বলে পুড়ে মরি। বৌমা খেতে দেবে না কেন, লাগলে আমরা যেয়ে খাবো। রাধে রাধে। তো বলছে এই যে মায়ারূপ হাড়িটাকে, এই হাড়িটাকে ঘোরায়ে ছুঁড়ে ফেলতে গেলে একদিনে হবে না কো, এটাকে ঘোরাতে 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 ওই সবজিটাকে বারবার নাড়াতে নাড়াতে যেমন সিদ্ধ হয়, তদ্রূপ আমার এই দেহখানাকে সিদ্ধ করতে হলে পরে এই দেহখানার চক্রগুলোকেও ঘোরাতে হবে। এই জন্য যারা যোগা মেডিটেশন করে, ধ্যান করে, সেখানে একটি কথা বলা হচ্ছে, আমাদের এই দেহটাই ছয়টি চক্র আছে। দেখবেন লোকনাথ ব্রহ্মচারীর তার ছবিখানা দেখলে মনে হবে এই তিনটি চোখ হলো এক জায়গায়, কারণ তিনি নিত্য সিদ্ধ, সিদ্ধিপ্রাপ্ত হয়েছে। কারণ এই দেহখানার ছয়টি চক্র, এই নাভি কুণ্ডলিতে কুলকুণ্ডলী শক্তি রয়েছে, নাভি কুণ্ডলের নিচে সহস্রদ্বার। আর কোথায় সহস্রদ্বার? এখানে হলো আজ্ঞা চক্র, এরপরে এখানে বিশুদ্ধ আজ্ঞা চক্র, অনাহত চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, এই বিশুদ্ধ চক্র। এখানে দেহ গহ্বরে যে চক্রগুলো রয়েছে, বলে এই দেহখানাকে জাগালে পরে যেমন দেহের ঊর্ধ্বগতি হয়, তদ্রূপ আমার এই কৃষ্ণ ভক্তির ঊর্ধ্বগতি করবার জন্য এই দেহ চক্রটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কোথায় আসতে হবে গো? এই সাধুর বাজারে এসে, সাধু সঙ্গে এসে, সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে প্রণাম করে আত্মনিবেদন করে এই চাকাটাকে ঘোরাতে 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 যে যেন প্রেম বাজারে প্রেমী হতে পেরেছেন, বলে তার দেহখানাকে নিত্য সিদ্ধ হয়ে গিয়েছে। বলে নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম কবু সাধ্য নয়, শ্রবণ কীর্তনাদি করয়ে শুদ্ধ চিত্তের উদয়। তাহলে কি করতে হবে? শ্রবণ আস্বাদন করতে হবে। শ্রবণ না করলে কখনো এই দেহের উদ্ধার হবে না। তাহলে আজকের যে আস্বাদনের বিষয়বস্তু, যিনি আমার দেহখানাকে সিদ্ধ করলেন তিনি হলেন পরম দয়াল শ্রী গুরুদেব।